সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো গরুর মাংস দিয়ে বিরিয়ানি, সেটাও আবার এক কেজি মাংসের সাথে এক কেজি চাল দিয়ে অসম্ভব মজাদার এই বিরিয়ানিটি রান্না করব। আমি যেভাবে সবসময় ঘরে তৈরি করে থাকি ঠিক একইভাবে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজভাবে রান্নাটি করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। তো চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকের এই বিরিয়ানিটি রান্না করতে আমার এখানে কিছু মশলা লাগবে। এখানে আমি এক চা চামচের মতো পোস্তদানা নিচ্ছি, আরও নিয়ে নিচ্ছি ছোট একটি জায়ফল। যদি বড় হয় অর্ধেকটা করে নেবেন, আমার এখানে বেশ ছোট ছিল তাই পুরোটাই নিয়ে নিলাম। এখানে আমি হাফ টেবিল চামচের মতো সাদা গোলমরিচ দিলাম এবং এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঠবাদাম। আমি এখানে জয়ত্রিক দিয়ে দিব, এখানে দুইটা ফুলের মতো জয়ত্রিক দিয়ে দিলে হয়ে যাবে। এখানে আমি আরও দিয়ে দিব এক টেবিল চামচের মতো চীনাবাদাম, তবে এটা অপশনাল, আমার ঘরে ছিল দিয়েছি, না থাকলেও কোনো সমস্যা নেই। এখন এই গোটা মশলাগুলোকে ভালো করে ধুয়ে আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও কিন্তু ব্লেন্ড করতে পারেন, আবার শুকনোও কিন্তু গুঁড়ো করে নিয়ে নিতে পারেন। এখানে আমি এক কেজি পরিমাণে এরকম সলিড মাংস নিয়েছি। এখানে হাড় চর্বি পরিমাণ তেমন একটা নেই, খুবই কম আছে। তবে আপনারা যদি মাংসটা কিনে আনেন সেক্ষেত্রে এক কেজি পরিমাণে রানের মাংস নিলে এই বিরিয়ানিটা রান্না করতে কিন্তু বেশি ভালো হবে। আপনারা চাইলে এখানে হাড় চর্বি আরও বাড়িয়ে নিয়ে নিতে পারেন। যেহেতু এখানে এক কেজি পোলা চাল ব্যবহার করব, সেক্ষেত্রে মাংসটা এরকম সলিড নিলে কিন্তু আপনার বিরিয়ানিটাও ভালো হবে, মাংসটাও খুঁজে পাওয়া যাবে। আর বিরিয়ানির মাংস কিভাবে কাটতে হয় এটা তো সবারই জানা। মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছে। এখানে আমি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে লবণ। লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। আমি এখানে এক চা চামচ উঁচু করে দিয়েছি, আরও এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ দিলাম মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটাও কিন্তু অবশ্যই দিবেন। এখানে আমি এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু গোটা মশলা দিচ্ছি, দারচিনি, এলাচি, লং আর এলাচি মুখগুলো অবশ্যই এভাবে করে ফাটিয়ে দিতে হবে, এতে করে কিন্তু ফ্লেভারগুলো খুবই ভালো আসবে। এখানে আমি তিনটি তেজপাতা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ছোট ছোট করেই ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ফ্লেভারও ভালো আসে। এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি যে গোটা মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাটুকু এখন এখানে দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু এক কেজি পোলা চাল ব্যবহার করব সেজন্য আমি মশলাটুকু এই পরিমাণে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে টক দই নিয়েছি, এটাও কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। হাফ কাপ কুসুম গরম পানিতে তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সামান্য একটু লেবু রস চিপড়ে দিলে কিন্তু এরকম টক দই তৈরি হয়ে যায়। তো বাইরেরটা না থাকলে আপনারা ঘরেই কিন্তু এরকম তৈরি করে নিতে পারেন। এখানে আমি এক মুঠ পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তবে ঝালটা যদি আরও বেশি খান আরও পরিমাণে বাড়িয়ে দিবেন। এখন সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিলাম। তারপর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এই মাংসতে আমি আজকে হাফ কাপ পরিমাণে তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে সরিষা তেলও ব্যবহার করতে পারেন। আমি আজকে সয়াবিন তেল দিয়ে রান্নাটি করে দেখাচ্ছি।
আর যে তেলটা দিয়েছিলাম এই তেলটাই কিন্তু আমার পারফেক্ট ছিল, যেহেতু এখানে কোনো প্রকার ফ্যাট নেই রান্নার মাংস, সেজন্য এখানে হাফ কাপ পরিমাণে কিন্তু তেল আমার খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছিল। তো মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আজকে মাংসটা আমি একবারে মাখিয়ে বসিয়ে দিব। আর এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা সেদ্ধ হবে। এখন আমি চুলায় বসিয়ে দিব। আপনাদের হাতে সময় থাকলে আধা ঘন্টা মতো মাখিয়ে রেখে দিতে পারেন। তো চুলায় বসিয়ে দিয়েছি, এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা যখন ভালো করে বলক এসে যাবে তখন চুলার জালটাকে একবারে কমিয়ে রেখে মাংসটা সেদ্ধ করে নিতে হবে। আর মাঝে মাঝে কিন্তু এভাবে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে মাংস কিন্তু নিচে লেগে যাবে। মাংসটা রান্নার সময় যদি এমন মনে হয় যে মাংসটা সেদ্ধ হয়নি, পানি শুকিয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনারা সামান্য একটু গরম পানিও কিন্তু দিয়ে দিতে পারেন। তারপরে মাংসটা খুবই ভালো করে সেদ্ধ করে নেবেন। আমি ফিরে এলাম প্রায় ঘন্টাখানেক পর, এর মধ্যে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এই মাংসটাকে এইটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। আর এই অবস্থায় এখানে কিছুটা আলু দিয়ে দিব। আমি এখানে আধা কেজি পরিমাণে আলু দিয়ে দিলাম। তো মাংসটা এইটি পার্সেন্ট সেদ্ধ করে আলুটা দিয়ে দিতে হবে, কারণ আলুটাও কিন্তু সেদ্ধ হবে, সেক্ষেত্রে এখানে আরও কিছুটা সময় লাগবে। এখন ঢেকে অপেক্ষা করছি আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো, এর মধ্যে আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো মাঝে এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এখন এখানে আমি এক চা চামচের মতো কেওড়া জল দিয়ে দেবো, বা বোতলের মুখটা দিয়ে আমি এখানে কেওড়া জল দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট। ওয়ান ফোর চা চামচের মতো হবে আমি টেস্টি সল্ট দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আবার অপেক্ষা করছি ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট। আর চুলার জালটা কিন্তু এখনও একেবারে লোতেই আছে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মাংস থেকে কিন্তু খুবই সুন্দর একটি ফ্লেভারও বের হয়েছে। আর যে লবণটা দিয়েছিলাম মাংসতে, সে লবণটাই কিন্তু ঠিক আছে। বিরিয়ানি রান্নার সময় মাংসতে লবণের পরিমাণটা ঠিক রাখতে হবে এবং পোলাও যে আলাদা করে রান্না করতে হবে সেটাতেও কিন্তু আলাদা করে লবণটা ঠিক রাখতে হবে, তাহলে বিরিয়ানিতে লবণের পরিমাণটা পারফেক্ট হবে। আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই মাংসটা রান্নার সময় আমি কিছুটা কিশমিশ এবং কিছুটা আলু বখরা দিই, সেটা আসলে দেখানো হয়নি, আমি সবসময় দিয়ে থাকি। আপনারাও কিন্তু মাংসটা রান্নার সময় আলু বখরা কিশমিশ দিয়ে দিবেন। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি পোলাও দম দেবো, সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপে একটু কম হবে তেল দিয়ে দিলাম, যেহেতু মাংসতে তেল আছে সেজন্য এখানে তেলের পরিমাণটা কমিয়ে দিতে হবে। এখানে আমি কিছুটা দারচিনি, এলাচি, লং ব্যবহার করেছি। এখানে কোনো প্রকার তেজপাতা আমি দিব না। তো গোটা মশলাটা আমি এখানে তেলের মধ্যে কিছুটা ফোড়ন দিয়ে নিলাম। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলে হয়ে যাবে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই তেলে আদা রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি ছয় কাপ। আজকে এক কেজি পোলাও চাল দিব, আর এই চালের জন্য আমি এখানে ছয় কাপ পানি দিয়েছি। আজকের এই পোলাওটা আমি না ভেজেই কিন্তু রান্না করব, সেটাও হবে খুবই ঝরঝরে, আপনারা দেখেই বুঝতে পারবেন। পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখানে আমি এক চা চামচ উঁচু করে লবণ দিয়ে দিলাম, বা স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। লবণটা দেওয়ার পরে পানিটা চেক করতে হবে যেন নুনটা হয়, তাহলে পোলাও লবণটা কিন্তু ঠিক হবে। তো গরম পানিটা কিন্তু ফুটে উঠেছে। এখন এখানে আমি এক মুঠ পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচ কিন্তু কোনো প্রকার স্কিপ করা যাবে না, কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে। আর পানির রেশিওটা আমি এখন একটু বলে দিচ্ছি। চালটাকে ভিজিয়ে রাখলে সেক্ষেত্রে পানির পরিমাণটা কম লাগে। আমি পঁচিশ মিনিটের জন্য পোলাও চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ঝরিয়ে নিয়েছি। এখন সেই চালটা দিয়ে দিব। আপনাদের ক্ষেত্রে যদি চালটা ভিজিয়ে না রাখেন, ডাইরেক্ট ধুয়ে ঝরিয়ে দিয়ে দেন, সেক্ষেত্রে এক কাপ চালের জন্য কিন্তু দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিতে হবে। এটাই আসলে চালের রেশিওটা। এভাবে করে যদি রান্না করেন চালটা ঝরঝরে হবে। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই লিকুইড দুধ না দিয়ে আপনারা যদি গুঁড়া দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে বিরিয়ানি বা পোলাও টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এই পানিতে চাল দেওয়ার পরে কিন্তু সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আমি আরও সামান্য একটু টেস্টি সল্ট ব্যবহার করছি, এতে করে পোলাও টেস্টটাও কিন্তু ভালো আসবে। আরও এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম পাউডার দুধ। আমি এখানে মোট হাফ কাপের মতো পাউডার দুধ ব্যবহার করেছি। তো এতে করে কিন্তু বিরিয়ানির টেস্টটা আসলে খুবই ভালো আসে। এখন ঢেকে অপেক্ষা করছি পানিটা মাখা মাখা হয়ে আসার আগ পর্যন্ত। চুলা জালটা প্রথম অবস্থা হাইতেই থাকবে। যখন পানিটা মাখা মাখা হয়ে আসবে তখনই আমি একবারে লোতে করে দিয়েছি। এখন আমি এখানে এক মুঠ পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম এবং ছয় সাতটির মতো দিয়ে দিলাম আলু বোখরা। এই আলু বোখরা কিশমিশ আপনারা এগুলো পানিতেও দিয়ে দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো চালে কিন্তু কিছুটা মাখা মাখা পানি রয়ে গিয়েছে। এখন এই অবস্থায় আমি সে রান্না করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। তো মাংসটা এই অবস্থায় দিয়ে আমি বেশি জোরে নাড়াচাড়া দিব না। এই অবস্থায় চালগুলো বেশি নাড়াচাড়া দিলে কিন্তু চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি আলতো করে কিন্তু চাল আর মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি, বাকিটা পরে ভালো করে নেড়ে চেড়ে দিব। অনেকে আসলে পানিটা বেশি থাকতে মাংসগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দেয়, তবে আপনারা চাইলে সেভাবেও দিতে পারেন বা এভাবে একবার ট্রাই করতে পারেন। তো মিশানো হয়ে গেলে এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে কেওড়া জল এবং এক টেবিল চামচ পরিমাণে গোলাপ জল দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দমে দিতে হবে বিশ মিনিটের জন্য। আর ঢাকনা যদি কোনো প্রকার ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দিতে হবে। আর হাঁড়ির নিচে একটি পাতলা স্টিলের প্লেট বা তাওয়া দিলে বেশি ভালো হয়, নিচে কোনো প্রকার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর মাঝে কিন্তু এরকম নেড়ে চেড়ে দিতে হবে। আমি দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাঝখানে কিন্তু অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আবার এক জায়গায় হবে আরেক জায়গায় হবে না। তো ঢেকে আমি আবার অপেক্ষা করেছি দশ মিনিট। তো বিশ মিনিটে আমার এই চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসের সাথে চাল খুব ভালো করে মিশিয়ে নিলে কিন্তু আমাদের বিরিয়ানি আজকে খাওয়ার জন্য একবারে রেডি হয়ে যাবে। তো চালগুলো কিন্তু আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালটা ফুটেও গিয়েছে আবার ঝরঝরে হয়েছে। চালগুলো কোনো প্রকার কিন্তু ভেঙে যায়নি।
আবার এটা কিছুক্ষণ রাখার পরে দেখা যাবে আরও ঝরঝরে হয়ে গেছে। আমার বিরিয়ানি কিন্তু একবারে রেডি। এখন আপনাদের সাথে পরিবেশন করছি। আমার বিরিয়ানিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন। আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। খুবই সহজে করে দেখার চেষ্টা করেছি। আজকের এই বিরিয়ানি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। এক কেজি মাংসতে আপনারা আধা কেজি চাল না দিয়ে এভাবে এক কেজি চালও দিয়ে দিতে পারেন। খেতে কিন্তু মজার হয়, খারাপ হয় না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আর কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। এই বিরিয়ানি গরম গরম পরিবেশন করুন নিজের পছন্দের সালাদের সাথে। আমি তো এখানে পেঁয়াজ, শসা, লেবু দিয়ে পরিবেশন করেছি। আমি আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।